Hare Krishna welcome to Mayapur আমি শ্যামমতি সুদামা দাস আপনাদের সাথে চলে এসেছি আবার নতুন একটা ইন্টারভিউতে। তো মায়াপুরে এখন প্রচুর অতিথিদের আগমন হচ্ছে, তো তারা আসছে ভগবান দর্শন করতে। তা তার মধ্যে আমরা প্রভু মাতাজিদের পেয়ে গেছি, তাদের কাছ থেকে জেনে নেব যে তারা, আহ, মায়াপুরে এসে কেমন অনুভব করছে, মায়াপুরে কি জিনিসটা তারা ফিল করছে, মায়াপুরে কেন এসছে, সবকিছু তাদের কাছ থেকে জেনে নেব। তো চলুন তাদের সাথে কথা বলি। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
আপনার নাম?
আমার নাম নিহার গোপাল দেব।
আচ্ছা, এ, একটু এনাদের পরিচয় করিয়ে দেন।
উনি আমার ভাই।
আচ্ছা।
উনি আমার ভাইয়ের বউ।
আচ্ছা।
উনি বাতিজি উনি বাগ্নি।
আচ্ছা। আচ্ছা হরে কৃষ্ণ।
উনি বাগ্নি উনি আমার বোন।
হ্যাঁ মানে একদম সপরিবারে মায়াপুরে আসে সপরিবারে যাক, খুব ভালো।
সব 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 পরিবারে এসেছি।
তো এটা মায়াপুরে প্রথম নাকি এর আগেও আসা হয়েছে?
আমি প্রথম এসেছি।
আচ্ছা।
আর আমার ভাই আরো দুবার এসেছে দুবার পাঁচবার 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 এসেছে
আপনি আগে দুবার। পাঁচবার এসছে পাঁচবার এসছে তো মানে আপনাদের বাড়ি কোথায় ত্রিপুরা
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 আচ্ছা আ- আ- আসাম ত্রিপুরা ওখানে তাই তো মানে
না না আসামের পাশে
ত্রিপুরা আসামের পাশে
আসামের পাশে আচ্ছা।
আসামের পাশে ত্রিপুরা।
যাক, খুব ভালো। তো মায়াপুরে যে এসছেন, মানে কিছু মানে তো আপনাকে ইন্সপায়ার করেছে, কিছু প্রভাবিত করেছে যে মায়াপুরে একটু যাই ঘুরে আসি, আরো তো অনেক ধাম আছে, তো মায়াপুরে এসেছেন সেটা কি আপনাকে অনুপ্রাণিত করেছে যে একটু মায়াপুরে যাই দর্শন করে আসি?
মায়াপুরে আসার কারণ হলো আমরা ইউটিউব চ্যানেলে অনেক চ্যানেল আছে, ওই চ্যানেল আমরা দেখেছি, খুব আম- তখনই মনে খুব আকাঙ্ক্ষা জেগেছিল যে একবার ওটা তো ইউটিউব চ্যানেলে দেখেছি মানে সশরীরে একবার কর- করবো এই একটা আশা জাগছিল মনে।
হ্যাঁ আকাঙ্ক্ষা জাগে। হ্যাঁ আচ্ছা।
তো রাধারানীর কৃপায় কৃষ্ণের কৃপায় যাই হোক এবার আমরা এটা আশাটা পূর্ণ হলো।
হরি বল। Yeah,
তো মায়াপুরে আজকে
মানে শান্তি অনুভূতি হচ্ছে।
শান্তি
আজকে যখন আমরা
এখানে এসে যে শান্তি পাওয়া যায় অন্য জায়গায় কোথায় শান্তি
পাওয়া যায়।
আজকে যখন এসেছি মায়াপুরে এসেছি, মায়াপুরে ঢোকার পরেই মানে যে শান্তিটা পাইছি, অনেক জায়গাতে গেছি, এই অনুভূতিটা, শান্তি অনুভূতিটা আমরা উপলব্ধি করতে পারছি না।
হুম শান্তিটা করতে পারেন আচ্ছা।
এখানে খুবই ভালো লাগছে, মানে যা যে ভালো লাগছে ওইটাকে আমি আপনাকে ভাষাতে বুঝাতে প্রকাশ বুঝাতে পারতেছি না।
ভাষায় প্রকাশ হ্যাঁ অনেকের সেই অনুভূতিটা হয় হ্যাঁ তো মায়াপুরে আপনার কদিন থাকছেন?
এইভাবেই আমরা অনুভূতিটা হয়েছে। আমরা দুদিন থাকবো।
আজকে এবং কালকে?
হ্যাঁ, কালকে ট্রেন আছে আমাদের।
কালকে রাত্রেবেলা
আচ্ছা, কালকে রাত্রেবেলায় ট্রেন।
ট্রেন আছে
যাই হোক, মায়াপুরে এসেছেন, কি কি ঘুরেছেন সেটা আগে বলুন। মায়াপুরে কি কি দর্শন করেছেন?
আজকে দুপুর দিকে ইয়ে হয়েছে
ভগবান দর্শন করেছেন?
হ্যাঁ এখানে জাস্ট আসলাম।
ভগবান ভগবান দর্শন করে। আচ্ছা, আমাদের পিছনে নৃসিংহদেব দাঁড়িয়ে রয়েছে, নৃসিংহদেব কেমন লাগলো আপনাদের? মানে ভগবানের সেই উগ্র বিগ্রহ এই উগ্র বিগ্রহ স- সচরাচর সব জায়গায় দেখা যায় না, তো এই উগ্র বিগ্রহের মধ্যেও একটা করুণতা আছে।
বিগ্রহ দেখা যায় না মানে দেখা
অনেক অনেক আছে যা আমাদের
করুণতা।
অনেক জায়গায় নৃসিংহদেবের মূর্তি আমরা দেখেছি ভগবান দেখেছি
হৃদয়ঙ্গম করতে পারবো না।
হ্যাঁ।
কিন্তু মায়াপুরে এসে যে মূর্তিটা আমরা দেখলাম অনুভব করলাম
একদম মানে দিশ- পুরো আকর্ষণ আকর্ষণ করে না একদম আকর্ষণ তো মায়াপুরে প্রসাদ পেয়েছেন প্রসাদ এখনো পাওয়া হয়নি না?
হ্যাঁ একদম পুরো পুরো একদম একদম আকর্ষণ হয়ে গেছে। না প্রসাদ আমাদের লজ্জা হয়নি, কৃপা হয়নি
এখনো প্রসাদের
আচ্ছা অবশ্যই মায়াপুরে প্রসাদ পাবেন যাই হোক এবার মায়াপুরে যে আপনি বাড়িতে উম, আপনারা আহ, কিছু ধর্মীয় অনুষ্ঠান করেন
প্রসাদ দেওয়া হয় ঠিক আছে।
হ্যাঁ।
যেরকম আহ, মানে বাড়িতে অনেকে আছে আপনি নাম জপ করেন সবাই আহ, চেষ্টা করেন
হ্যাঁ নাম জপ
চেষ্টা করি।
তো না করলেও আ- আজকে মায়াপুরে এসেছেন এবার বাড়ি গিয়ে করবেন এখানে জপমালা পাওয়া যায় ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
আর যারা দর্শনার্থী আহ, দেখছে তাদেরকে আপনারা মানে আসার জন্য কি বলতে চান যে তারা?
ও একটাই কথা বলবো যে একবার আসুন ঘুরে দেখুন রাধা মাধব কিভাবে কৃপা করে এখানে আসুন।
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা। কি অনুভূতি হ্যাঁ।
ঠিক আছে আমি ওই ওই কথাটাই বলবো যে যারা এখনো আসেনি তাদের কাছে আমরা অনুরোধ করব একবার আসুন দেখুন রাধা মাধব দেখুন নৃসিংহদেব দেখুন দর্শন করুন কি অনুভূতিটা হয় আপনারা ওই জায়গাতে আসলে কিন্তু বুঝতে পারবেন।
হ্যাঁ। হ্যাঁ
দূরের থেকে মোবাইলে চ্যানেলে দেখে আপনারা অনুভব করতে পারবেন না তো সবের কাছে এই অনুরোধ থাকবো একবার আপনারা আসুন দেখুন কি অনুভূতি হয় এটা উপলব্ধি করতে পারবেন তখন।
দূরে থেকে জিনিসটা বোঝা যাবে না। পারবেন না হুম। হুম। আচ্ছা, তো সবাই একবার আমাদের দর্শকদের উদ্দেশ্যে হাত তুলে হরে কৃষ্ণ বলবো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে তো সবাইকে স্বাগতম শ্রীধাম মায়াপুরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে।
ওনারা এসেছেন, ওনাদেরও অনুভূতি আপনারা শুনলেন কেমন লাগলো। আহ, আপনারাও আসুন, আপনারাও মায়াপুরে অনুভব করতে পারবেন এই যে দিব্য অনুভূতি, সেটা আপনারাও নিতে পারবেন। তো আশা করছি সকলেই আসবেন। অসংখ্য ধন্যবাদ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
দেখার জন্য কৃষ্ণ হরে কৃষ্ণ ধন্যবাদ।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ হরে বল।
ধন্যবাদ।